কাছে আলিশা মোড়ের ওখানে অবস্থিত একটি গ্যারেজ, ব্লু স্টার গ্যারেজ, ওখান থেকে একটি স্করপিও চুরির ঘটনা রিপোর্ট হয়। এটা ইনভেস্টিগেশন করতে গিয়ে জানা যায় যে ওখানে বেসিক্যালি যে একজন হেল্পার হিসেবে কাজ করতো বিকি দাস, তো সে এই পার্টিকুলার ইনসিডেন্টের মধ্যে ইনভলভ ছিল। ইনফরমেশনগুলোকে ওয়ার্কআউট করতে করতে আর সমস্ত ইনভেস্টিগেশন করে আমরা জানতে পারি যে বেসিক্যালি দুজনকে আমরা অ্যাপ্রিহেন্ড করি, বিকি দাস আর একজন হচ্ছে অমর কুমার দাস। বিকি দাস বর্ধমানের বাসিন্দা, আর অমর কুমার দাসের বাড়ি গার্ডেন রিচ, কলকাতা। এরা এই ধরনের অ্যাক্টিভিটিসগুলো করে এসছে, আর এই চুরিতে তার বেসিক্যালি তাদের ইনভলভমেন্টটা ছিল। তো এই ইনফরমেশনগুলোকে ওয়ার্কআউট করতে কলকাতা পুলিশের ডিটেকটিভ ডিপার্টমেন্টের হেল্প নিয়ে আমরা গাড়িটিকে রিকভার করি কলকাতা থেকে। আর সেকেন্ড যে অ্যাকিউজড, তাকেও আমরা কলকাতা থেকে অ্যারেস্ট করি, যার বাড়ি গার্ডেন রিচ। এদেরকে আজকে কোর্টে প্রডিউস করা হচ্ছে।
গাড়িটা কোথায়?
গাড়িটা আমাদের মেমারি থানার আন্ডারে একজন ব্যক্তি রয়েছেন, ওনার গাড়ি, যেটা গ্যারেজে উনি এখানে আলিশা বাস স্ট্যান্ডের কাছে যে গ্যারেজটি রয়েছে সেখানে মেরামতের জন্য দিয়েছেন।
কীভাবে চুরি হলো গাড়িটা?
গাড়িটা চুরি মোডাস অপারেন্ডি এদের এখন আমরা যখন জিজ্ঞাসাবাদ করে আরও ডিটেলস জানতে পারবো যে গ্যারেজ থেকে এরা কীভাবে গাড়ি নিয়ে কার কার কাছে পাচার করতো, কার কাছে দিত, তো সেটা এখন ইনভেস্টিগেশনের পার্ট। হাউএভার যা বুঝতে পারছি যে গ্যারেজের হেল্পার এর মধ্যে জড়িত।
এদের সঙ্গে কি আন্তরাজ্য চক্রের কোনো যোগ আছে?
সেটা ইনভেস্টিগেশনের পার্ট একটা, যেটা ইনভেস্টিগেশনের পর আমরা বুঝতে পারবো, বা আরও কতগুলো গাড়ি বা আর কোন কোন ব্যক্তিগুলোর মধ্যে ইনভলভ, আর কী ধরনের ইনসিডেন্ট এরা ঘটিয়েছে, সেগুলো আমরা আশা করি পরবর্তীকালে ইনভেস্টিগেশনের পর জানতে পারবো।